তেরো শতকের শেষ ভাগে ওঘুজ তুর্কি নেতা উসমান গাজীর হাত ধরে আনাতোলিয়ার উত্তর পশ্চিমাংশে যাত্রা শুরু করে উসমানীয় সাম্রাজ্য। পশ্চিমা বিশ্বে এই সাম্রাজ্য অটোমান সাম্রাজ্য নামে পরিচিত। চোদ্দ শতকের মাঝামাঝি সময়ে অটোমানরা ইউরোপের দিকে অগ্রসর হয় এবং বলকান জয় করে নেয়। পনেরো শতকের মাঝামাঝি সময়ে বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটিয়ে সুলতান দ্বিতীয় মোহাম্মদ কনস্ট্যান্টিনোপল জয় করে নেন। ষোলো ও সতেরো শতাব্দীতে সুলতান প্রথম সুলেমানের সময় উসমানীয় সাম্রাজ্য তার স্বর্ণযুগ পার করে। এ সময় তারা দক্ষিণ পূর্ব ইউরোপ, উত্তরে রাশিয়া কৃষ্ণসাগর, পশ্চিম এশিয়া, ককেশাস, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও আরব অঞ্চল সহ বিশাল ভূখণ্ড অধিকারের মাধ্যমে একটি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। তখন তাদের আয়তন ছিল বাহান্ন লক্ষ বর্গ কিলোমিটার। কিন্তু আঠারো শতকের মাঝামাঝি সময়ে এসে অটোমানরা তাদের প্রভাব প্রতিপত্তি হারাতে শুরু করে এবং প্রথম বিশ্বযুদ্ধের পর সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। ছয় শতাব্দীর এই দীর্ঘ সময়ে মোট ছত্রিশ জন শাসক উসমানীয়দের নেতৃত্ব দিয়েছে। উসমানীয় সাম্রাজ্য পতনের পর এই সাম্রাজ্যটি ভেঙে প্রায় ঊনপঞ্চাশটি রাষ্ট্রের জন্ম হয়। অটোমান বা উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন উসমান গাজী। বারোশো নিরানব্বই সালে তার হাত ধরে যাত্রা করে এই সাম্রাজ্য। উসমান গাজীর শাসনামল সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না, এমনকি তার জন্মসাল নিয়েও রয়েছে বিতর্ক। ঐতিহাসিকরা বলেন বারোশো চুয়ান্ন, বারোশো পঞ্চান্ন কিংবা বারোশো উনষাট সালের এই তিন সময়ের যে কোনো একটিতে তার জন্ম হয়। উসমানের বাবা আর্তুগরুল গাজী মূলত অটোমান সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপন করে যান। আর্তুগরুল গাজী ছিলেন মঙ্গোলিয়ান বংশোদ্ভূত এক যোদ্ধা। তিনি এশিয়া মাইনর দিয়ে আনাতোলিয়াতে এসেছিলেন। তখন এই অঞ্চল কয়েকটি ভাগে বিভক্ত ছিল। এর একটি অংশ দীর্ঘদিন যাবৎ বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে ছিল। অপর অংশে আধুনিক তুরস্ক ও মধ্যপ্রাচ্যের দেশগুলো নিয়ে সেলজুক সাম্রাজ্য চলমান ছিল। সেলজুক সাম্রাজ্যের সুলতান আলাউদ্দিনকে উসমানের বাবা আর্তুগরুল একটি যুদ্ধে সাহায্য করেছিল, যার পুরস্কার হিসেবে আলাউদ্দিন তার সাম্রাজ্যের একটি অংশের শাসনকর্তা হিসেবে আর্তুগরুলকে নিযুক্ত করে। বাবার মৃত্যুর পর বারোশো আটাশি সালে ক্ষমতায় বসেন উসমান গাজী। তিনি তার শাসনাধীন অঞ্চলকে বৃদ্ধি করে বারোশো নিরানব্বই সালে নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করেন।
এরপর তেরোশো সাল থেকে একে একে বিভিন্ন অঞ্চল জয় করে নেয় উসমান গাজীর নেতৃত্বাধীন বাহিনী। তেরোশো ছাব্বিশ সালের ছয় এপ্রিল অটোমানরা বুরসা জয় করে। বুরসা জয় ছিল অটোমান সাম্রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। তেরোশো ছাব্বিশ সালে প্রথম সুলতান উসমান গাজী মৃত্যুবরণ করেন। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সদ্য বিজিত অঞ্চল বুরসাতেই সমাহিত করা হয়। পিতার মৃত্যুর পর উদীয়মান অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান হিসেবে স্থলাভিষিক্ত হন ওরহান গাজী। ওরহান গাজী বারোশো একাশি সালের কাছাকাছি কোনো এক সময়ে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ক্ষমতায় এসেই রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। এর আগে অটোমানদের নিয়মিত কোনো সেনাবাহিনী ছিল না। তিনি জেনেসারি নামে বেতনভুক্ত ও নিয়মিত এক সেনাবাহিনী গড়ে তোলেন। পদাতিক বাহিনীর সদস্যদের বলা হতো পিয়াদা, আর অশ্বারোহী বাহিনীর সদস্যদের বলা হতো সিপাই। ছত্রিশ বছরের বর্ণাঢ্য সুলতানীয় পরিসমাপ্তির ঘটিয়ে তেরোশো ছাব্বিশ সালে আশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান ওরহান গাজী। ওরহান গাজীর মৃত্যুর পর উসমানীয় সাম্রাজ্যের দায়িত্ব হাতে নেয়ার কথা ছিল তার বড় ছেলে সুলাইমান পাশার। কিন্তু তেরোশো সাতান্ন সালে ঘোড়া থেকে পড়ে গিয়ে সুলাইমান পাশার মৃত্যু হলে বিশাল উসমানীয় সাম্রাজ্যের ক্ষমতায় আসেন সুলতান প্রথম মুরাদ। তেরোশো বাষট্টি সালের মার্চ থেকে শুরু হয় প্রথম মুরাদের শাসনকাল। তার নেতৃত্বাধীন উসমানীয় বাহিনী তেরোশো বাষট্টি সালে আদ্রিয়ানোপল জয় করে নেয়। কনস্ট্যান্টিনোপল ও থেসালোনিকার পর এটি ছিল বাইজেন্টাইনদের তৃতীয় বৃহত্তম শহর। শহরটির নাম পাল্টে রাখা হয় এডার্ন। তবে সুলতান প্রথম মুরাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও রক্তক্ষয়ী যুদ্ধ বলা হয় কসোভোর যুদ্ধকে। তেরোশো উননব্বই সালের পনেরোই জুন কসোভোর ময়দানে সংঘটিত হয় অটোমান ও সার্বিয়ান বাহিনীর মধ্যকার এই ঐতিহাসিক কসোভোর যুদ্ধ। এই যুদ্ধে সুলতানের বাহিনীতে ছিল প্রায় চল্লিশ হাজারের মতো যোদ্ধা। তিন ভাগে বিভক্ত এ বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন স্বয়ং সুলতান মুরাদ এবং তার দুই ছেলে বায়েজিদ ও ইয়াকুব সেলেবি। শুরুতে সার্বিয়ানদের আক্রমণের তীব্রতায় সুলতানের বাহিনী পিছু হটতে বাধ্য হয়, তবে সবশেষে অটোমানদেরই জয় হয়। যুদ্ধ শেষে সুলতান মুরাদের সামনে দিয়ে যুদ্ধবন্দীদের নিয়ে যাওয়া হচ্ছিল। এদের মাঝে ছিলেন সার্বিয়ান এক অভিজাত বংশীয় লোক, তার নাম মিলোস ওবিলেজ। হঠাৎ করেই হাতের বাঁধন ছুটিয়ে গোপন ছোরা দিয়ে সুলতানের উপর ঝাঁপিয়ে পড়ে ওবিলিজ। উপর্যুপরি আঘাতের ফলে সেখানেই সুলতান মৃত্যুর কোলে ঢলে পড়েন। এভাবেই সুলতান প্রথম মুরাদ মৃত্যুবরণ করেন।
এরপর অটোমান সাম্রাজ্যের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন মুরাদের ছেলে বায়েজিদ। যুবক বয়স থেকেই সামরিক প্রশিক্ষণ ও প্রশাসনিক কাজে গড়ে তোলা হচ্ছিল বায়েজিদকে। এর আগে বিভিন্ন যুদ্ধে অসাধারণ সাহসিকতা ও ক্ষিপ্রতার দরুন তাকে ইলদ্রিম বা বিদ্যুৎ খেতাবে ভূষিত করা হয়। সুলতান বায়েজিদের পর আরও বত্রিশ জন শাসক অটোমানদের নেতৃত্ব দিয়েছেন। এর মধ্যে চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান দ্বিতীয় মুহাম্মদ বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপল বা ইস্তাম্বুল জয় করেন। তিনশো ত্রিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্ট্যান্টিন বসফরাস প্রণালীর উপকূলে প্রতিষ্ঠা করেন কনস্ট্যান্টিনোপল শহর। প্রায় ত্রিকোণাকার এ শহরের উত্তরে বসফরাস প্রণালীর গোল্ডেন হর্ন, পূর্বে বসফরাস প্রণালীর মূল অংশ এবং দক্ষিণে মারমার সাগর অবস্থিত। এছাড়াও রয়েছে শহরকে ঘিরে রাখা অসংখ্য নগর প্রতিরক্ষা দেয়াল। মুসলিমরা বেশ কয়েকবার চেষ্টা করেছে এ শহর বিজয় করার। শুরুটা হয়েছিল বেশ আগেই ইয়াজিদের হাত ধরে, কিন্তু তার আক্রমণ থেমে গিয়েছিল শহরের প্রাচীরের কাছেই। উসমানীয় সুলতান বায়েজিদও চেষ্টা করেছিলেন, কিন্তু এ শহর দখল করার তার সে চেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। এত ব্যর্থতার পরও উসমানীয় সুলতান দ্বিতীয় মুহাম্মদ সিদ্ধান্ত নেন কনস্ট্যান্টিনোপল দখল করবেন। চোদ্দশো একান্ন সালে মাত্র উনিশ বছর বয়সে সিংহাসনে বসা সুলতানকে শুরুতে তার দেশের লোকেরাই খুব একটা পাত্তা দিত না। সেখানে আশেপাশের অন্য সাম্রাজ্যের লোকেরা তাকে কোনো প্রকার হুমকি হিসেবেই গণ্য করেনি। এই সুলতানই মাত্র একুশ বছর বয়সে প্রায় অজেয় এক শহর দখল করে উপাধি পান মোহাম্মদ আল ফাতিহ বা বিজয়ী মুহাম্মদ। এরপর তিনি খলিফার অধিকার দাবি করেন। তার নাতি প্রথম সেলিম মুসলিম ভূমিগুলো জয় করে ইসলামের পবিত্র স্থানসমূহের রক্ষক হন। কনস্ট্যান্টিনোপল বিজয়ের পর অটোমান সাম্রাজ্যের দ্রুত বিস্তৃতি ঘটতে থাকে। এ সময় বেশ কয়েকজন সুদক্ষ শাসকের আগমন ঘটে, যারা সাম্রাজ্যকে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা পর্যন্ত বিস্তৃত করেছিলেন। এরই ধারাবাহিকতায় সুলতান প্রথম সেলিম পারস্যের সাফাভি বংশের সম্রাট ইসমাইলকে পরাজিত করে মিশরে উসমানীয় সাম্রাজ্যের শাসন প্রতিষ্ঠা করেন। প্রথম সেলিমের পর তার ছেলে সুলতান সুলেমান রাজ্যকে সফলতার শিখরে নিয়ে যান। তিনি সর্বপ্রথম বেলগ্রেড জয় করেন। এছাড়া তিনি মোহাচের যুদ্ধে হাঙ্গেরিকে পরাজিত করে হাঙ্গেরি দখল করেন। অটোমান সাম্রাজ্যের ম্যাগনিফিসেন্ট খ্যাত সুলতান সুলেমান চোদ্দশো চুরানব্বই সালের চার নভেম্বর ট্রাবজোনে জন্মগ্রহণ করেন। তার মা আয়েশা হাফসা ছিলেন ক্রিমিয়ার ধর্মান্তরিত মুসলিম। মাত্র সাত বছর বয়সেই ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদের রাজকীয় পাঠশালায় সুলেমানের পড়াশোনা শুরু হয়।
বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, যুদ্ধবিদ্যা ও ধর্মতত্ত্বে তার অসাধারণ পাণ্ডিত্য ছিল। বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভের পাশাপাশি তিনি তুর্কি, আরবি, সার্বিয়ান, চাগতাই তুর্কি, ফার্সি এবং উর্দু এই ছয়টি ভাষায় সমান দক্ষতা অর্জন করেছিলেন। মাত্র পনেরো বছর বয়সে তাকে প্রাদেশিক শাসনকর্তার পদে নিযুক্ত করা হয়। সুলতান সুলেমান সিংহাসনে আরোহণ করেছিলেন পনেরোশো বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর। তার সময়ে অটোমানরা শুধু সামরিক ও প্রশাসনিক যোগ্যতা দিয়েই নয়, পাশাপাশি বিজ্ঞান, সাহিত্য, চিত্রকলা ও স্থাপত্যের অনন্য উচ্চতায় আসীন হয়। তার সময়কার স্থাপত্যকলার অনেক নিদর্শন এখনও টিকে আছে। সুলতান সুলেমানের সময় অটোমান সাম্রাজ্যের আয়তন ছিল সবচেয়ে বেশি। পনেরোশো বিশ থেকে পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত ছেচল্লিশ বছর সুলতান সুলেমান যখন শাসন করেছিলেন, তখন এশিয়া, ইউরোপ, আফ্রিকা এই তিন মহাদেশের বাদশাহ হিসেবে তাকে কেউ মেনে নিতে অস্বীকার করার সাহস পায়নি। মূলত অটোমান সাম্রাজ্যের পতন শুরু হয় সুলতান সুলেমানের শাসনের অবসানের পর থেকেই। সুলতান সুলেমান নিজে যোগ্য শাসক হলেও তিনি তার যোগ্য উত্তরসূরি রেখে যেতে পারেননি। পনেরোশো তিপ্পান্ন সালে সিংহাসনে আরোহণ করেন তার পুত্র দ্বিতীয় সেলিম। তিনি ছিলেন চূড়ান্ত পর্যায়ের ব্যর্থ শাসক। সুলতান সেলিম প্রায় সময় প্রাসাদে মদ্যপ অবস্থায় থাকতেন এবং কবিতা লিখে সময় কাটাতেন। সাম্রাজ্যের কাজে মনোযোগ দিতেন না একেবারেই। ইতিহাসে তিনি মদ্যপ সেলিম নামে পরিচিত। এভাবে তার পরবর্তী কয়েকজন শাসক একইভাবে প্রাসাদ কেন্দ্রিক জীবনযাপন করতেন। যুদ্ধে ছিল তাদের চরম অনীহা। একসময় অযোগ্য সুলতান, অযোগ্য উজিরে আজম, দুর্নীতিপরায়ণ সরকারি অফিসার, বিশ্বাসঘাতক মিত্রদের কারণে অটোমান সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হতে থাকে। বারোশো নিরানব্বই সাল থেকে পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত শাসকের মধ্যে কোনো অযোগ্য শাসক ছিলেন না। অথচ পনেরোশো ছেষট্টি সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত তেরো জন সুলতানের মধ্যে মাত্র দুইজন দক্ষ শাসক ছিলেন। একদিকে আধুনিক অস্ত্রশস্ত্রের অভাব ও দীর্ঘদিন কোনো যুদ্ধ না করার কারণে অর্থনৈতিকভাবে অটোমান সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে ফ্রান্সসহ ইউরোপের অন্যান্য দেশসমূহ অর্থনীতি ও অস্ত্রশস্ত্রের দিক দিয়ে অনেক এগিয়ে যাওয়ার কারণে তারা অটোমানদের আনুগত্য অস্বীকার করে বসে, যার কারণে সাম্রাজ্যের আয়তন দিন দিন ছোট হতে থাকে। বিংশ শতাব্দীর শুরু থেকে অটোমান সাম্রাজ্যের শাসন ব্যবস্থার বিরুদ্ধে তুরস্কের অভ্যন্তরে ব্যাপক বিদ্রোহ শুরু হয়। উনিশশো আট থেকে তুরস্কে তরুণদের বিপ্লব শুরু হয়। বিপ্লবের ফলে আঠারোশো ছিয়াত্তর সালে তৈরি সংবিধান ও উসমানীয় সংসদ পুনরায় চালু করা হয়।
বিপ্লবের পরবর্তী ছয় বছর সামরিক ও রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক সংস্কার শুরু হলেও অটোমান সাম্রাজ্যের পতন ঠেকানো যায়নি কোনোভাবেই। ফ্রান্স দখলে নেয় তিউনিসিয়া, আলজেরিয়া, ব্রিটিশরা দখল করে সুদান আর মিশর। উত্তরে ককেশাস অঞ্চল দখল করে নেয় রাশিয়া। ওদিকে বলকান অঞ্চলে বুলগেরিয়া, সার্বিয়া আর গ্রিসের প্রবল চাপে ইউরোপ থেকে ক্রমেই গুটিয়ে যায় অটোমানদের নিয়ন্ত্রণ। উনিশশো চোদ্দ সালের মধ্যে অটোমানরা ইউরোপের ও উত্তর আফ্রিকার অধিকাংশ অঞ্চল হারিয়ে ফেলে। এর মধ্যে সাম্রাজ্যের স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সুলতান জার্মানির পক্ষ অবলম্বন করে। যুদ্ধে জার্মানি ও অটোমানদের পরাজয় ঘটার পর উনিশশো আঠারো সাল থেকে কামাল আতাতুর্কের নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন শুরু হয় এবং উনিশশো বাইশ সালের পহেলা নভেম্বর অটোমান সালতানাতের বিলুপ্তি ঘটিয়ে স্বাধীন আধুনিক তুরস্কের সৃষ্টি হয়। অটোমানদের সর্বশেষ সুলতান ছিলেন ষষ্ঠ মুহাম্মদ। তবে সালতানাত বাতিল করা হলেও তখনও খেলাফত বহাল ছিল। শেষ তুর্কি সুলতান ষষ্ঠ মুহাম্মদ দেশ ছেড়ে চলে গেলে তার ভাই দ্বিতীয় আব্দুল মাজিদকে নামে মাত্র খলিফা করা হয়, কিন্তু তার কোনো ক্ষমতা ছিল না। পরবর্তীতে উনিশশো চব্বিশ সালের তিন মার্চ খেলাফত বিলুপ্ত করে দেওয়া হয় এবং দ্বিতীয় আব্দুল মাজিদকে ফ্রান্সে নির্বাসন দেওয়া হয়। আর এর মধ্য দিয়েই অবসান ঘটে অটোমানদের ছয়শো বছরের গৌরবময় ইতিহাসের। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।